দেশের বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
খুলনায় একদিনে কয়েক ঘন্টার ব্যবধানে আলাদা চারটি স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। রোববার সকাল থেকে দুপুরের মধ্যে মিছিলগুলো করা হয়। এ ঘটনায় আওয়ামী লীগের পঁচিশ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ।
না, আপনার শুধু নোবেল প্রাইজটা আছে দেখে আমরা সম্মান করে ওই জায়গাটা বসাইছি। কোন রাষ্ট্রে এরকম একটা লোককে প্রধান উপদেষ্টা মানবেই না কোনো রাজনৈতিক দল।
আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো, বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান রাজনৈতিক মহলের এমন কোন যোগ্য একজন ব্যক্তি নাই যে তারা বর্তমান দেশটাকে সংস্কার করে। ওরা সংস্কার করবে কি দিয়া? ওরা তো সংস্কারের সহ বোঝে না।
আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না।
আওয়ামী লীগ কি চাঁদের দেশ থেকে এসেছে না মঙ্গল গ্রহ থেকে এসেছে ভাই? আওয়ামী লীগ চাঁদের দেশ থেকে আসে নাই, আওয়ামী লীগ মঙ্গল গ্রহ থেকে আসে নাই। আওয়ামী লীগ একটা সময় এদেশের মা মাটি এবং মানুষের মন জয় করে একটি প্রতিষ্ঠিত দল হিসাবে দাঁড়িয়েছিল সিংহের মতো গর্জন দিয়ে।
হাসিনা আবারও এসে এই বাংলাদেশের মন্ত্রীর চেয়ারে বসে বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করবে।
আমরা তিন প্রকারের আওয়ামী লীগ, বাপও করে গেছে, আমরাও করতেছি, আমরা হুতাইনেও করতেছি, নাতি হুতিরাও করবো,
এটাও করবো আওয়ামী লীগ।